হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি MCQ বা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এটি হচ্ছে রাজশাহী বোর্ডের ঘ সেট। আজকে আপনাদের ICT পরীক্ষা ছিল বা তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা ছিল। 25 মার্কের MCQ তো অ্যান্সার করতে হয়েছে আপনাদেরকে। তো চলুন কথা না বাড়ায় আপনাদেরকে পুরো ভিডিওটির মাধ্যমে সমাধানটি দেখিয়ে দিই। আপনারা দেখে নিন হচ্ছে যে পুরো কোশ্চেনের সমাধান। প্রথমেই 1 নম্বর প্রশ্নের উত্তর খ, 2 নম্বর প্রশ্নের উত্তর খ, 3 নম্বর উদ্দীপকের মাধ্যমে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 5 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 6 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 9 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 10 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 11 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। 11 নম্বরের যে উদ্দীপক আছে সেই উদ্দীপকের মাধ্যমে। তো চলুন পরে পেজে যাই আমরা। আমার ভিডিওটি যারা দেখছেন আমার ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরে পেজে দেখে নিন 12 নম্বর একটি উদ্দীপক, তারপরে তার উত্তর দিতে হবে। 12 নম্বর প্রশ্ন উত্তর হবে ক, 13 নম্বর প্রশ্ন উত্তর হবে ক, 14 নম্বর প্রশ্ন উত্তর হবে খ, 15 নম্বর প্রশ্ন উত্তর হবে ক, 16 নম্বর প্রশ্ন উত্তর হবে ঘ, 17 নম্বর প্রশ্ন উত্তর হবে খ, 18 নম্বর প্রশ্ন উত্তর হবে গ। বেশে 19 এবং 20 আরেকটি উদ্দীপকের মাধ্যমে। 19 নম্বর প্রশ্ন উত্তর হবে খ, 20 নম্বর প্রশ্ন উত্তর হবে গ, 21 নম্বর প্রশ্ন উত্তর হবে ঘ, 22 নম্বর উত্তরটি দিয়ে নিব। আচ্ছা, 22 নম্বর একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 22 নম্বর প্রশ্ন উত্তর হবে ঘ। 22 নম্বর প্রশ্ন আমার দাগ দেওয়া হয়েছিল না, আবার দাগ দিয়ে দিলাম। তো তারপরে চলুন আমরা দেখে নিই। 23 নম্বর প্রশ্ন উত্তর হবে ক, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, এখানে হচ্ছে 1 ও 3 হবে। আপনারা দেখে নেবেন, আপনি যাদের ঘ সেট বা প্রশ্ন দেখলে আপনি বুঝতে পারবেন 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো 1 ও 3 হবে উত্তর। এবং 25 নম্বর এবং শেষ প্রশ্ন আপনার সেটা হচ্ছে ঘ নাম্বার হবে। তো এই ছিল 1 থেকে 25 অবধি প্রশ্নের সমাধান। আশা করা যায় ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনাদের উপকৃত হলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।